তর্কহীন আর প্রশ্নহীন সমাজ মানে মৃত সমাজ। সংবিধান তো সংস্কার করতেই হবে এবং এর সমালোচনাও করতে হবে। নির্বাচন ভালো হলেই মানুষ গুড গভর্নেন্স পায় না। এই গেল পনেরো বছরে সতেরো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। এটা আপনি ইমাজিন করতে পারবেন না যে সতেরো লক্ষ টাকা কত টাকা। আমি হিসাব করে দেখেছি সতেরো লক্ষ কোটি টাকা দিয়ে পঁয়ষট্টিটি পদ্মা সেতু করা যায়। কতটা বিকৃতি, কতটা অশ্লীলতা, কতটা বর্বরতা হলে একজন মানুষেরই লন্ডনে তিনশো ষাটটা বাড়ি থাকে, আরও থাকে দুবাইতে, আরও থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। আইজি বেনজিরকে দেখেছেন, প্রায় বাংলাদেশের সব জেলায় তার বাড়ি আছে। মতিউরকে দেখেছেন, তেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কোরবানি দিবে, কোরবানি হয় এটা? সো এই যে একটা পিয়ন চারশো কোটি টাকা, এইটা এইটা নিজে বলছেন, তাহলে মালকিনের কত টাকা? পিয়নের যদি চারশো কোটি হয়, তাহলে যিনি মালিক, মালকিন, তার কত কোটি টাকা পাচার করেছেন? সো এই হিসাবগুলা কিন্তু দিতে হবে। কেবল নির্বাচন দিয়ে এগুলা সমাধান আমি আপনি কিন্তু খুঁজে পাবো না। আসলে সংবিধান তো সংস্কার করতেই হবে এবং এর সমালোচনাও করতে হবে, কারণ আমরা মনে করি তর্কহীন আর প্রশ্নহীন সমাজ মানে মৃত সমাজ। শেখ হাসিনার সময় ঠিক প্রশ্ন তোলা যেত না, Facebook এ কিছু লিখবেন তো গ্রেপ্তার করে ফেলছে। আমাদের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকা, শেখ হাসিনাকে নিয়েও না, তার পরিবারকেও নয়, স্বাস্থ্যমন্ত্রী মারা গেছে তাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিল করোনার সময়, তাকে হ্যান্ডকাপ পরিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। সাংবাদিক কাজলকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, সেগুলো তো আমরা দেখেছি। কাজে এই যে প্রশ্ন করবার ক্ষমতা, চ্যালেঞ্জ করবার ক্ষমতা, এবং গণতন্ত্রের মূল জায়গায় হচ্ছে মত, দ্বিমত, ভিন্ন মত, যেটা আমি ক্লাসে বলি। ভলতেয়ারের উক্তি হচ্ছে যে আমি তোমার সঙ্গে দ্বিমত করতে পারি, কিন্তু তোমার কথা বলতে দেওয়ার জন্য আমি আমার জীবন দিতে পারি। That is the beauty of democracy. যে তোমার কথা আমি মানি না, কিন্তু তুমি যেন তোমার কথাটা সাহস নিয়ে বলতে পারো, এইটার নাম হচ্ছে ডেমোক্রেসি। তাহলে কেন এরকম অবস্থা হয়? দোষ কি কেবল হাসিনার? দোষ হাসিনার না, দোষ খালেদার না। এই যে রাষ্ট্র কাঠামো আমরা বানিয়েছি, যে সংবিধান আমরা বানিয়েছি, যে স্ট্রাকচার বানিয়েছি, এই কাঠামোটা মধ্যেই নিহিত আছে, মানে যে কোনো ক্ষমতার ঝুঁকি হচ্ছে স্বৈরাচারী হয়ে যাওয়া। কাজে ক্ষমতাকে পাহারা দিতে হয়, চোখে চোখে রাখতে হয়। হোল ওয়েস্টার্ন ডেমোক্রেসি টিকে আছে এই পাহারা দেওয়ার মধ্য দিয়ে। মানে সরকারকে তার কাজের জন্য সংসদের কাছে জবাবদিহিতা করতে হবে, কিন্তু আমরা দেখেছি সংসদের নামে কি প্রহসন হয়েছে, একটা নির্বাচনও হয় নাই, ভোটের নামে শেখ হাসিনা কি প্রহসন করেছে। কাজে ওই পার্লামেন্টের কাছে তো হাসিনার জবাবদিহিতা নাই।
যে পার্লামেন্টের এমপি হয়েছে, যে কেউ এমপি হতে পারে। পাপলু নামে একজন শুনেছেন, সে টাকা দিয়ে এমপি হয়ে গেল, বাসায় চলে গেছে, তার স্ত্রী তাকে বলে কি ব্যাপার তুমি একা হয়ে গেলে, আমি কি করলাম,
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
বাসায় অশান্তি। সে তার স্ত্রীকেও এমপি বানালো ছয় কোটি টাকা খরচ করে। দোষ কি তার? ওই সমর্থক হিসেবে ছয়জন এমপি লাগে, তার মানে ছয়জন এমপিকে পার্লামেন্টে কি নিয়ে টাকা দিয়ে সে এমপি হয়েছে, তার স্ত্রী এমপি হয়েছে, সে পাপলু এখন কাতারের জেলখানায় আছে। আদালতের কাছে সরকারকে জবাবদিহি করতে হবে, সে আইন অনুযায়ী সে চলছে কিনা, রুল অফ ল চলছে কিনা, সংবিধান অনুযায়ী সে চলছে কিনা। সেটা যে চলছে না তার প্রমাণ হচ্ছে দুটো প্রধান বিচারপতিকে কান ধরে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। কাজে বাংলাদেশের আইন আদালতের প্রতি আমার বিন্দু মাত্র শ্রদ্ধা নেই। থাকলে এই যে ত্বকীর বাবা ত্বকী হত্যার বিচার পেত। কাজে এমন মানুষকে আমরা বিচারপতি, প্রধান বিচারপতি বানাই, তাদেরকে আবার কান ধরে বের করেও দেওয়া যায়। এটা রাষ্ট্র? এই নাগরিক সমাজের মধ্যে একটা পার্টি আর কি কিংবা পার্টিতন্ত্র কায়েম করা হয়েছে যে এরাও দলদাসে পরিণত হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় নীল দলকে আমরা দেখেছি, আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয় নীল দলের শাখা, সাদা দল হচ্ছে বিএনপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা। আওয়ামী ভাঙ্গারি লীগ আছে, জাতীয়তাবাদী সাপুরে দল আছে, আপনারা জানেন? বিয়ের সময় বলছে পাত্র কি করে, কয় পাত্র ছাত্রলীগ করে। তো এই যে পার্টি আর কি সমস্ত জায়গাগুলো খেয়ে ফেলেছে, ডাক্তার, ড্যাব থেকে সচিব থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, শিক্ষক, ইঞ্জিনিয়ার, আইনজীবী, পিয়ন থেকে সেক্রেটারি, প্রত্যেকেই এই পার্টি আর কি কিংবা পার্টিতন্ত্র কিংবা দলদাসে পরিণত হয়ে গেছিলেন। কাজে স্বাধীন আইনজীবী, স্বাধীন শিক্ষক, স্বাধীন সাংবাদিকতা তো আমরা দেখি নাই। সাংবাদিকতা তো দেখেছেন, প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স, মানে স্তাবকতাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল আমাদের সম্পাদকরা, আমাদের সাংবাদিকরা। সাংবাদিকতার বইয়ের প্রথম লাইন হচ্ছে পৃথিবীর সমস্ত সরকার মিথ্যা বলে, কেবল শেখ হাসিনা না, পৃথিবীর প্রত্যেকটা সরকার মিথ্যা বলে, পৃথিবীর প্রত্যেকটা সরকার জনগণের থেকে তথ্য লুকাতে চায়। সাংবাদিকদের দায়িত্ব হচ্ছে সে লুকায়িত তথ্যগুলোকে বের করে এনে হাটে হাড়ি ভেঙে দেওয়া। তার কাজ হচ্ছে সরকার যা মিথ্যা বলতে চায় সেখানে সত্যকে প্রতিষ্ঠা করা। কিন্তু আমাদের সাংবাদিকতা শেষ হয়ে গেছে। এই যে নারায়ণগঞ্জের যে জায়গা, সেইখানে একটা সিসিলিয়ান মাফিয়া তৈরি হয়েছিল, শামীম ওসমানের নাম আপনারা জানেন, সে আবার এটাকে কন্ট্রোল করত। ফরিদপুরে আরেক ধরনের সিসিলিয়ান মাফিয়া ছিল, তারা ওইটাকে কন্ট্রোল করত, তার বাইরে কেউ কথা বলতে পারতো না। সো পুরো বাংলাদেশ জুড়ে এরকম ছোট ছোট মাফিয়া। ফরিদপুরে দেখেছেন দুজন যুবলীগের নেতা দু হাজার কোটি টাকার মালিক, ওই যে আরো দুশো বাড়িয়ে দিয়েছে উনি। সব মানুষের দেশ তো বাংলাদেশ হয়নি, হয়েছে লুটেরা, ভূমিদস্যু, কালোবাজারি, পাচারকারী, সালমান রহমান, বসুন্ধরা গ্রুপ, এই শামীম ওসমান, এদের এদের রাষ্ট্র হয়েছে, বেনজিরের, মতিউরের রাষ্ট্র হয়েছে, আমার আপনার সাধারণ মানুষের রাষ্ট্র হয়নি।